2 কেজি পরিমাণ একটা দেন। হ্যাঁ, 2 কেজি, 2 কেজি। 20 টাকার কাঁচামরিচ দেন আমারে। বিরিয়ানি মশলা আছে ভাই? আর পোলাও।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাহিরে অনেক বৃষ্টি। বৃষ্টি দেখে আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে বলছে, বাবা আজকে বিরিয়ানি খাবো, তাই বাজারে যাচ্ছি একটু বাজার করার জন্য। সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ব্রয়লার কত করে ভাই?
ভাইয়া 170 টাকা ভাইয়া।
ব্রয়লার কত করে? 150 করে রাখা যায় না? একটাই নেব। কত রাখবেন আগে বলেন?
বন্ধ করে রাখেন ভাইয়া।
60 টাকা রাখেন, 60। দেন পারবেন, দেন 2 কেজি পরিমাণ একটা দেন। হ্যাঁ, 2 কেজি, 2 কেজি। হ্যাঁ দেন, এটা দেন। 2 কেজি 150। শুধু আপনি সিলা দেন ভাই, সিল্লা। হ্যাঁ
ভাই, 20 টাকার কাঁচামরিচ দেন আমারে। 20 টাকার দিন, 20 টাকা। বিরিয়ানি মশলা আছে ভাই? আর পোলাও চাল খোলাটা আছে? জি, পোলাও চাল দেন আধা কেজি, আধা কেজি দেন। কত করে কেজি? 20 টাকা করে না? দেন আধা কেজি। তাহলে 130 হইলে দিয়ে আর একটা বিরিয়ানি মশলা। বিরিয়ানি আলু হয়েছে যে কত করে?
কি ফেলাইছ সব জায়গা লাগবে আবার।
1 কেজি দেন। একটু মিডিয়াম সাইজ দেন ভাইয়া, মিডিয়াম সাইজ দেখেন। হ্যাঁ, বড় না, মিডিয়াম সাইজ দেখেন। 1 কেজি, 1 কেজি দিলে হবে।
বাজার করা শেষ, চলে যাচ্ছি বাসায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই কোন পাতিলটা নামাবো দেখাও।
ওই যে ওই দ্বিতীয় থাকে ওই মাঝেরটা, ওটার উপরটা।
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এই উপরটা পড়বে। সিরিয়াল ঠিক করে ওই দিন হতে পারবো না। বাবু বাতি দিল, বাবু রাখে দাও। এই
মুরগি দিয়ে বাসায় বিরিয়ানি রান্না করা হবে। সবাই সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
এই যে হয়েছে না?
মামা এটা দিবি।
না মা, না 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 না, তোমার অ্যালার্জি উঠতে যাবে বাবা। আর এটা আটকাই দেবা তুমি সুন্দর করে, পুরোটা দিয়ে রস।
আমি মুরগির লাগা খামো বিরিয়ানি, মুরগির লাগা খামো বিরিয়ানির লাগা দুধ খামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টক দই যারা দোকান থেকে কিনে আনতে না পারবেন তারা এভাবে একটু গুঁড়ো দুধ দিয়ে ঘরে বসে বানিয়ে নেবেন, বা লিকুইড গরুর দুধ থাকলেও লেবু দিলে হয়ে যাবে। দই হয়ে গেছে। ওইটাই আমাকে টক দই ভালো হয় না? আর লাড়া দাও।
বাসায় আমরা ফ্যামিলির সদস্য সংখ্যা চারজন, আমি, আমার ওয়াইফ এবং আমার দুটো মেয়ে। তাই চারজনার জন্য মুরগি দিয়ে ঘরোয়া পরিবেশে বিরিয়ানি রান্না করা হচ্ছে।
প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করবো। ধরছো?
টক দই, বিরিয়ানি মশলা। তোমার দর্শক বোঝার সাথে বুঝে দিও। ঘরোয়াভাবে একটু রান্নলাম, মন সান্ত্বনা আর কি। তারপর দেবো গোস। ছিটে গেছে। বাসারটাই লইছে, বড় বড় গোস
এক টুকরো দেবা, এর লেগে রাইস খুঁটে খুঁটে দেবা, বুঝো নাই কথা?
করে না, গোসের একটু সাইজটা বড় হয়ে গেছে। পরিমাণ মতো লবণ, লবণ কম হইলে আবার দেওয়া যাবে, বুঝছো? হয়েছে। এখন এইখানে আসো, এখন অন করো না, হালকা একটু লবণ মিলে আলুগুলো ভাজিয়ে নেবো। তেল ছাড়া রান্না করতে পারতাম, তেল ছাড়া কোনো কথাই নেই। আমি তেল অনেক অল্প ব্যবহার করতে মনে হয় বাঁচি। তেল আমার খাই, তেল যে এখন দূষিত।
হ্যাঁ, বিরিয়ানির আলু অনেক মজাদার হয়,
আমার সিরাত অনেক পছন্দ করে, জিনিয়া অনেক পছন্দ করে।
এই জন্যই তো তো দেওয়া ওদের জন্য।
হ্যাঁ দেখো, ওরা গোস নিয়ে কারাকারি করবে না, আলু নিয়ে কারাকারি করবে।
এটাই তো আনন্দ, ছোটবেলার আনন্দ।
কি করবে, কার কাছে আর আবদার করবে? আছে কেউ আল্লাহ ছাড়া? আবদার করার আর কেউ নেই, এক আল্লাহ, তারপর আল্লাহর রাসুল, আর আছে বাপ মা।
রাইসের উপর দিয়া গোস।
না, যেটা এমনি সাধারণ বিরিয়ানি যেটা বলে ওইটা আর কি, কি করছি, পোলাওর উপর দিয়ে গোশটা ছাড়াই দিচ্ছি, কিন্তু আজকে বড় পাতিলে আগেই গোশ বসাই ফেলাইছি।
আজকে
ওই ঘরোয়া পদ্ধতিতে, বুঝুন, এটা তো আর আনুষ্ঠানিকভাবে কিছু করতেছি না, নিজেরা নিম্নচাপ পোলাপানে খাইতে চাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প তেল দেবো, যেহেতু তেল বেশি দিয়ে হেলাইছে, এতে চালটা ভাজার জন্য। বাবা আসতেছি, দেখো পানি কিন্তু ছেপে, শুধু দুইটা তেজপাতা দেবো।
তেজপাতা দেখে মনে পড়লো, এই যে আগে ছোটবেলায় কইতাম না, তেজপাতাটি তেজ করেছে গোলাপ ফুলের বাসনা।
তোমার অঞ্চলের গান আমার অঞ্চলের শুনি নেই।
এটি অঞ্চলের গান না, এটাকে বলা হয়
তোমার শৈশব আর আমার শৈশব তো এক জায়গায় কাটে নাই, আমি বুঝবো কেমনে?
শৈশবকালের স্মৃতি, এগুলো মনে পড়ে।
এক জায়গায় কাটে নাই তো তোমার শৈশব আমার শৈশব, আমি বুঝবো কিভাবে? কি হয়েছে কি বাবা তোমার? বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দূরে সরো তুমি, বলো। দিয়ে দেবো একটু লবণ, আজকে অল্প টাইমই রান্নাটা হয়ে গেল।
বাসায় থাকলে তো আর বসে থাকি না, আমি তো যতটুকু পারি তোমার সহযোগিতা করি নাকি?
হ্যাঁ করো, অনেক করো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ওইদিকে দুই বোনে মারামারি বাজাইছে।
হ্যাঁ একটু মানে 80% সেদ্ধ হইলে তারপর গোসের ভিতরে দিয়ে দেন, বুঝছো?
ঠিক আছে।
80% সেদ্ধ হইলে। দেখো তো ওরা ওই ডিম দিয়ে হাট্টিমা টিম টিম বানাইছে, এই এলাই বাজাইছে না, যাও একটু দেখে আসো। এই যে তোমার রাইস 80% সেদ্ধ হয়ে গেছে, মানে 20% বাকি আছে। এটা গোসের উপরে দিলে বাদ বাকিটা হয়ে যাবে। হ্যাঁ দিয়ে দিতে আছি, একেবারে লো ফ্লেমে দেবো। ধরুন ওই যে গ্যাসের তাওয়ার উপরে থাকলে দিতাম, যে তোমার মানে গ্যাসের উপরে দিলে মানে তাওয়ার উপরে দিয়ে তারপর দিতাম, বুঝছো?
হুম
আর এখানে একেবারে তাওয়া ছাড়া দেবো তো, আমাকে হেল্প কর। তুমি এইটা ধরো, আমি ডালতে আছি সুন্দর লেভেল করে। কিভাবে তুমি বুঝতে পারতেছি না। ওইটা ধরো, কুসুমটা ধরো। পারফেক্ট কুক হয়েছে না?
হুম
পারফেক্ট সেদ্ধ। ঠান্ডার জ্বালায় কত হইতে লাগছে ঠান্ডা। বাবু তুমি সরো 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 সরো, বাপরটি গোস আছে রাইসের নিচে।
বুঝতে পারো। আমি দেখি পোলাও।
বিরিয়ানি।
দেখো বিরিয়ানি
তুমি না চাইছিলা যে মুরগি বিরিয়ানি খাবা, তোমার জন্য রান্না করছি
ওর জন্যই তো আজকে রান্না করা। আর আজকে কোনো প্রোগ্রামই আছে না যে বিরিয়ানি রান্না লাগে, তো অনেক মশলাও আনা না নেই, এটা ঘরোয়াভাবে ছিল, ওইটাই দিয়ে পাক করতেছি, বুঝছো?
সোমবার।
ঝটপটে মুরগি বিরিয়ানি।
মানে সাধারণ উপকরণ দিয়ে।
আলু দিয়ে দেবে। আমার কাছে আলু দাও।
এই যে আলু দেহ দেওয়ার আগে শুরু হয়ে গেছে। হ্যাঁ
দেখি তোর শোষার একটু দেখাই দিই, শোষা এই যে
না, ওর সস্তা খুব ভালো। বললাম না আলু দেখ মানে ওরা গোসের জন্য অত আকর্ষণ না আলু।
সিরাতের পছন্দ মুরগি বিরিয়ানি, পছন্দ আলু।
হ্যাঁ তুমি এদিকে ধরো না, আমি কি কি দিই তুমি এটা দেখাবা না, ঠিক আছে? তা এই মরিচগুলো অনেক বড় বড়, বুঝছো? এই জন্য আমি একটু মাঝখান দিয়ে ফালি করে নিচ্ছি। হ্যাঁ
মরিচ।
বিরিয়ানি অনেকভাবে রান্না করা যায়। এটা হচ্ছে আলু বাখারা,
আয়ু বোখানা।
আলু বোখারা সবই দিয়ে দিই, বুঝছো? তারপর দিয়ে দেবো এই যে পেঁয়াজ রাখছিলাম না উঠাইয়া অর্ধেকটা,
জি, ব্রেস্তা বলে যেটা।
হ্যাঁ ওইটা পেঁয়াজের বেরেস্তাটা রাখলাম। তারপরে দেব
ওটা দেখো আম্মা,
যেহেতু হাফ কেজি চালের বিরিয়ানি, বুঝছো, হাফ কিলো, হ্যাঁ
আম্মা ওটা দেখো
হ্যাঁ,
এই যে আধা টেবিল, এক টেবিল চামচ দিয়ে দিলাম কেওড়া জল।
আম্মু, কি আরো জল দাও ওকে।
অনেকে গোলাপ জল দেয়, আমি কেওড়া জলটাই দিই বেশি। আর দেবো কি জানো, একটু সরিষার তেল, অল্প, মানে এক টেবিল চামচ সরিষার তেল।
কে আর কিছু দেওয়ার বাকি আছে?
ঘি দিছি, ঘি উঠাইছো? আর তোমার ফোনে কল আইছে আর এটা দেখাইতে পারলে না।
না না, উঠাইতে পারলাম না।
ঘিও দিছি, ঠিক আছে, ঘি দিছি এক চামচ। ঢাকনা দিছি কে জানো, এই ঢাকনাটা একটু ফাঁকা, হ্যাঁ তাহলে এই বাইরে হয়ে যাবে আর কি।
কেন? ভাবটা বেড়ে যাবে।
হ্যাঁ
আমি পুরো ঘর আলোকিত হয়ে গেছে। বিরিয়ানির ঘ্রাণটাই সেই।
আল্লাহ এক এক জিনিসে এক এক রকমের স্বাদ দিছে, সুবহানাল্লাহ।
কি বলছো আমাকে মুছে দিবি?
মানুষের জিহ্বায় 9000 প্রকার স্বাদ, শুনছি এক বিশেষজ্ঞ বলছে। সুবহানাল্লাহ, আমার আল্লাহ কত রহমান রহিম। এটা যদি আবার খিচুড়ি পাক করতাম তাহলে আবার অন্যরকম একটা খিচুড়ির আবার অন্যরকম একটা সুঘ্রাণ বের হতো না?
হ্যাঁ হ্যাঁ,
যা যা হয়েছে সুন্দর না?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে।
আবার পরে আরেকটা উল্টান দেবো, বুঝছো?
সুন্দর করে মিক্স করে দাও মশলাগুলো রাইসের সাথে।
ঘি দিছি কিন্তু তোমার ইতে কিন্তু ক্যামেরায় কিন্তু ঘি উঠাও নাই তুমি।
যাক, সমস্যা নেই, কল আসছে এই জন্য
সময় তোমার ফোনে করাইছে। আসলে যেই ফোন দিয়ে ভিডিও বানায় ওই ফোন দিয়ে কথা বলছেন, কি করবো, আমাকে তো ভিডিও সব।
একটা দিয়ে সব কাজ করা লাগে আমাদের।
আম্মু মজার বিরিয়ানি রান্ধো।
ঠিক আছে, ওকে, হয়ে গেল বিরিয়ানি রান্না করা।
আম্মু মজার বিরিয়ানি রান্ধো।
না, হ্যাঁ, আর একটা উঠান দেবো,
আর একটু রাখতে হবে।
আর একটু রাখবো আর কি। কেমন জানো, ওই যে এমনি চুলোটা অফ করে দেবো, এই চুলে যে তাপটা থাকবে না, এই তাপে ক্লিয়ার।
বিরিয়ানি রান্না করা শেষ, এখন খেয়ে দেখব আসলে কেমন হলো বউয়ের হাতে রান্না করা বিরিয়ানি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। ঘরোয়া পরিবেশে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা কেমন হলো কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।